আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যখন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে চলছে টানাপোড়েন, ঠিক সেই সময় বঙ্গোপসাগরে মিসাইল ছুড়তে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। এটা কি শুধু একটি রুটিন মহড়া, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো কৌশলগত বার্তা? আজকের ভিডিওতে আমরা জানব কোথায় Missile Firing হবে, কোন দুই দিনের সতর্কতা, ভারতের সঙ্গে সম্পর্কের কোনো যোগ আছে কিনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এর সামরিক ও কৌশলগত অর্থ। বাংলাদেশের আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর ISPR একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী ২৯ ও ৩০শে ডিসেম্বর কক্সবাজার ও হাতিয়ার মধ্যবর্তী সমুদ্র এলাকায় বাংলাদেশ নৌবাহিনী Missile Firing মহড়া পরিচালনা করবে। এই সময় সব ধরনের নৌযান, মাছ ধরার ট্রলার, বাণিজ্যিক নৌকা ওই এলাকায় চলাচল না করার জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। Missile Firing মানে উচ্চগতির অস্ত্র, দীর্ঘপাল্লার প্রজেক্টাইল, নির্দিষ্ট টার্গেট জোন। একটু ভুল হলেই ট্রলার, জেলেরা, বাণিজ্যিক জাহাজ সবই ঝুঁকিতে পড়তে পারে। এই কারণেই আগেভাগে ২ দিনের সতর্কতা জারি করা হয়েছে। ভারতের সঙ্গে কোনো টানাপোড়েন আছে কিনা, এখানেই আসছে সবচেয়ে বড় আলোচিত প্রশ্ন। ভারতের সঙ্গে সম্পর্ক টানাপোড়েনের মধ্যে এই Missile Firing কি কোনো বার্তা দিবে? সামরিক বিশ্লেষকদের মতে না, কারণ এটি পূর্ব নির্ধারিত রুটিন মহড়া। বাংলাদেশ নৌবাহিনী নিয়মিতভাবে এমন মহড়া চালায়, এতে কোনো আক্রমণাত্মক কৌশল নেই। উদাহরণ হিসাবে দেখা যায়, ভারত নিজেও কয়েকদিন আগে নোটাম জারি করে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, অর্থাৎ এটা আন্তর্জাতিকভাবে স্বাভাবিক সামরিক প্র্যাকটিস। তাহলে কেন এত গুরুত্বপূর্ণ এই মহড়া? এই মিসাইল ফায়ারিংয়ের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর মিসাইল অপারেশনাল রেডিনেস যাচাই করছেন, বঙ্গোপসাগরের সমুদ্রসীমা সুরক্ষার সক্ষমতা দেখাচ্ছে, নৌবাহিনী আধুনিকায়নের অগ্রগতি প্রমাণ করছে, বিশেষ করে ব্লু ইকোনমিক সম্পদ, সামুদ্রিক নিরাপত্তা, এসব রক্ষায় শক্তিশালী নৌবাহিনী অপরিহার্য। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের এই Missile Firing কোনো যুদ্ধবার্তা নয়, বরং এটি একটি দায়িত্বশীল, নিয়মিত ও কৌশলগত সামরিক মহড়া। বাংলাদেশ শান্তি চায়, কিন্তু নিজের সমুদ্রসীমা রক্ষায় প্রস্তুত থাকতেও জানে। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।